হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel best buy BD. আজকে লুটপাট সেল অফার দিব বুটিক্স স্টাইলের, যেগুলো 1500-2000 টাকা দামের ড্রেস, এগুলো আমরা আজকে একটা সেল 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 অফার দিব। অনলি মাত্র 650 টাকা। ফুল অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে, ফুল ড্রেস জুড়ে এরকম, নিচে দামান পোষণ থাকবে এরকম গর্জিয়াস কাজ করা। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা। দাম দিচ্ছি কত?
650।
650 টাকা। তাড়াতাড়ি চলে আসেন, ফুল বাংলাদেশে আমরা প্রোডাক্টগুলো দিয়ে থাকি। ওয়াও, এটা তো আরো সুন্দর থাকবে, পুরো জামা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে। সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা। 650 টাকা পেয়ে যাচ্ছেন। এটা জামার গলার মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে। এটা আরো গর্জিয়াস থাকবে, ফুল অল ওভার এরকম গর্জিয়াস কাজ করা থাকবে, হিট স্টোন বসানো, এমব্রয়ডারি কাজ করা। সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা। অনেক সুন্দর থাকবে জামাটা, দেখেন কত সুন্দর। এর নিচে দামান পোর্শনটা থাকবে এরকম গর্জিয়াস কাজ করা। এটা থাকবে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা। পুরো ওড়না জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে। ফুল কম্বিনেশন দেখেন ড্রেসটার। এটা প্রাইস দিচ্ছি কত? 650 টাকা। ওয়াও, এটা অল ওভার এরকম লক করে কাজটা থাকবে। এটা প্যান্ট, এটা ওড়নাটা। এটা প্রাইস আমরা দিয়ে দিলাম কত?
650, only 650, wholesale price.
650 টাকা। অনেক সুন্দর অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। এটা সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা। পুরো জামা জুড়ে এরকম অল ওভার এমব্রয়ডারি কাজ থাকবে। এটা প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা। অনেক সুন্দর একটা ড্রেস, 650 টাকা পেয়ে যাচ্ছে।
ওয়াও, এটা তো আরো সুন্দর থাকবে, ফুল অল ওভার এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা প্যান্ট থাকবে, এটা হচ্ছে ওড়নাটা। অনেক সুন্দর একটা ড্রেস, এটাও 650 টাকা পেয়ে যাচ্ছেন। যে একটা একটা কালার থাকবে। এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর ডিপ কলিজা মেরুনের উপর অনেক সুন্দর কালার থাকবে। সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা। তাড়াতাড়ি চলে আসেন। এটা বারিশ স্টাইলে থাকবে। এটার প্রাইসও আমরা দিচ্ছি মাত্র 650 টাকা। বারিশ ড্রেসগুলো আমরা 650 টাকা দিয়ে দিলাম। লুটপাট সেল অফার। এটা সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা। এটা আরো সুন্দর থাকবে। প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা। 650 টাকা পেয়ে যাচ্ছেন। এটা প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা। ওয়াও, মাশাআল্লাহ, অনেক সুন্দর থাকবে। এটা প্যান্ট, এটা ওড়নাটা। অনেক সুন্দর একটা ড্রেস। এটার প্রাইস আমরা দিয়ে দিচ্ছি মাত্র 650 টাকা। এটা অনেক সুন্দর থাকবে, পুরোটা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে। প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা।